আসসালামু আলাইকুম। দেশের মাটিতে সিরিজ হারা বাংলাদেশের যেন ট্রেডিশন হয়ে দাঁড়াচ্ছে। এই তো কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ ধবল ধোলাই হলো, একটা ম্যাচও জিততে পারলো না টি টোয়েন্টিতে লিটন দাসের নেতৃত্বে। আয়ারল্যান্ডের বিপক্ষেও প্রথম ম্যাচটা তাই হয়েছে। আসলে আয়ারল্যান্ডের সাথে সিরিজ হারতে হবে, ম্যাচ হারতে হবে, এটা ভাবাই যায় না। সামনে আমাদের ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ, যে বিশ্বকাপের নেতৃত্ব দেবে লিটন কুমার দাস। সেই লিটন কুমার দাসের নেতৃত্বে বিশ্বকাপে যে দলটা মূলত যাবে সেই দলটাই কিন্তু খেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে। এবং চিটাগাংয়ের মাঠে একটা স্পোর্টিং উইকেট, যেখানে ভালো রান হয়, সেই মাঠে বাংলাদেশ দলের ব্যাটাররা যেভাবে ঢুকেছে আয়ারল্যান্ডের মতো বোলারদের কাছে, সেই জায়গায় আরো বড় বড় টিমের সাথে যখন মোকাবেলা হবে, বিশেষ করে আমরা জানি যে অলরেডি বিশ্বকাপের ফিক্সারটা দেওয়া হয়ে গেছে, যেখানে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সাথে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে, সেই জায়গায় তারা কি করবে সেটা ভাবাই যাচ্ছে না। আপাতত আয়ারল্যান্ড ম্যাচ নিয়ে ভাবি, আয়ারল্যান্ড তিন ম্যাচ সিরিজে প্রথমটাতে বাংলাদেশকে উড়িয়ে দিয়ে জয় দেখা পেয়েছে উনচল্লিশ রানে, তারা সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। নিশ্চিন্তে এটা বলা যায় তাদের কনফিডেন্স লেভেল অনেক উপরে উঠে গেছে। আগামীকাল সন্ধ্যা ছটায় আবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ডের, এবং এই ম্যাচটা আয়ারল্যান্ডের চেয়ে বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যতটুকু মান সম্মান গেছে সেটা তো গেছেই, এখন যতটুকু সম্মান আছে ততটুকু সম্মান রক্ষার্থে হলেও বাংলাদেশকে আগামীকাল জিততেই হবে আয়ারল্যান্ডের সাথে। আয়ারল্যান্ডের সাথে জেতার জন্য আসলে ব্যাটারদের রানে ফেরার বিকল্প কোনো অপশন আমি দেখছি না, কারণ টি টোয়েন্টি ম্যাচ, এখানে আসলে বোলাররা খুব ভালো করতে পারে, খুব ভালো করবে, এ বিষয়টা আসলে তেমন বিষয় নয়। কিন্তু এই জায়গায় ব্যাটসম্যানদের অবশ্যই ভূমিকায় থাকতে হবে, ভালো রান করতে হবে। তাওহিদ হৃদয় একা যেভাবে ইনিংসটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল প্রথম টি টোয়েন্টিতে, তাকে সঙ্গ যদি কেউ দিতে পারতো, অন্তত অ্যাটলিস্ট জাকের আলী যেমন কুড়ি করে আউট হয়েছে, এরকম যদি আরো দুটো কুড়ি রান বা যদি কেউ আরেকটা ফিফটি করতে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ অনায়াসে আয়ারল্যান্ডকে হারাতে পারতো। সেই জায়গাটা আসলে হয়নি। ব্যাটসম্যানরা একের পর এক দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করেছে, বিশেষ করে যখন দেখা গেল পাঁচ রানের ভেতরেই দুই উইকেট নেই বা তিন উইকেট নেই, তখন আসলে তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করা উচিত ছিল, কিন্তু সেটা না করে পরপর আরো উইকেট পড়তে লাগলো এবং একটা পর্যায়ে কোনো পার্টনারশিপই হলো না এবং বাংলাদেশ আহ আয়ারল্যান্ডের সাথে পরাজিত হলো। এই ধরনের পরাজয় আমরা কেউ দেখতে আগ্রহী নই, দেখতে চাইও না। আয়ারল্যান্ডের সাথে সিরিজ হারবো এটা ভাবাই যেন পাপ আমাদের কাছে, এমন একটা ব্যাপার। সেই জায়গায় আসলে কি খেলছে দেশের মাটিতে ম্যাচ, এই জায়গায় ব্যাটসম্যানরা কেন এইভাবে নাজেহাল হবে? আমাদের প্লেয়াররা তো আরো ভালো ক্রিকেট খেলে তারা, এবং এই দলের উপরেই তো আমাদের বল ভরসা, এই দলের উপরেই আমরা বিশ্বাস করে আছি এই দলটা ভালো কিছু করবে, বিশ্বকাপে আমরা সেমিফাইনাল ফাইনাল খেলবো, এই স্বপ্ন দেখছি এই দলটাকে নিয়ে। সেই দলের পরিস্থিতি যদি এমন হয় সেটা আসলে মানায় যায় না। দেখা যাক আগামীকাল বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে ঘুরে দাঁড়াতে পারে কিনা। বিশেষ করে টপ অর্ডারে দায়িত্ব নিতে হবে তানজিদ তামিম, তার পাশাপাশি তাওহিদ হৃদয় তো ভালো খেলছেই, তার হিসাবটা বাদই দিলাম। ক্যাপ্টেন লিটন কুমার দাসের রানে ফেরাটা খুবই দরকার, খুবই দরকার। সাইফ গত কয়েক ম্যাচ ধরেই আসলে সেও ফ্লপ যাচ্ছে, টি টেন লিগ খেলতে গেছে সেখানেও ভালো কিছু করতে পারেনি। সাইফের উপরেও আসলে নির্ভরতা আমাদের অনেক বেশি। ওপেনিং এ ইমন আছে, ইমনের উপরেও অনেক বেশি আহ আমাদের চাওয়া রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, ইমন ভালো কিছু করবে। সব মিলিয়ে আসলে টপ অর্ডার প্লেয়াররা যদি ভালো কিছু করে তাহলেই একমাত্র আয়ারল্যান্ডের সাথে আগামীকাল জেতা সম্ভব। আর যদি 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 প্রথম টি টোয়েন্টির মতোই ব্যাটাররা খেলে তাহলে কোনোভাবেই আয়ারল্যান্ডের বিপক্ষে আসলে বাঁচার আশা নেই, লজ্জার সিরিজ পরাজয় হতে হবে, এটা একেবারে পরিষ্কার। আপনাদের কাছে কি মনে হচ্ছে, বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে, আয়ারল্যান্ডকে আগামীকাল হারাতে পারবে? কমেন্টসে জানান। স্পোর্টস এর সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।